থেকে আপনি টিপ দিয়ে আপনি বললেই এখানে আপনি ভয়েসে কাজ করবে।
মানে ভয়েস।
স্যার আমাদের প্রাইস হলো 62,990 স্যার।
আচ্ছা, ওয়ারেন্টি?
আপনি অ্যান্ড্রয়েড এটা দিয়ে আপনার ক্যামেরার সাথে এটা কানেক্ট করতে পারেন, বাট আপনার ল্যাপটপ দিয়ে আপনার ব্লুটুথ বাট আপনার ওয়্যারলেসের মাধ্যমে আপনি এটা কানেক্ট করতে পারবেন। স্যার এটা হলো আমাদের android tv, নতুন ভার্সন টিভি। এটা হলো আপনার মডেলটা হলো W43S2FG। এটা আপনার গুগল এবং নেটফ্লিক্স, ইউটিউব এগুলো দিয়ে আপনি সব কিছু করতে পারেন। এবং এটা হলো আপনার র্যাম হলো 2 GB এবং রোম হলো 32। আর এটা হলো আপনার অ্যান্ড্রয়েড, এটা আপনি গেমিং হিসাবে ইউজ করতে পারেন, বাট এটা আপনার ক্যামেরা, যেমন আপনি অ্যান্ড্রয়েড এটা দিয়ে আপনার ক্যামেরার সাথে এটা কানেক্ট করতে পারেন, বাট আপনার ল্যাপটপ দিয়ে আপনার ব্লুটুথ বাট আপনার ওয়্যারলেসের মাধ্যমে আপনি এটা কানেক্ট করতে পারবেন ল্যাপটপ দিয়ে। আর এটা রিমোটে আপনি ভয়েস সিস্টেম আছে। আগে আমাদের যেরকম ভয়েস সিস্টেমের রিমোট আলাদা ছোটো ছিল, কিন্তু এটা আমাদের ভয়েস সিস্টেম এখন একসাথে, মানে একটা রিমোট দিয়ে আপনার ভয়েস সিস্টেম সব কিছুই হবে। এবং এটা আপনার অল, হ্যাঁ এই রিমোটে স্যার, জি হ্যাঁ, এটা ভয়েস, এই যে এখানে ভয়েস মাউস আছে, এটা এখানে ক্লিক করলে আপনি অটোমেটিক এটা ভয়েস।
এই রিমোটে এভাবে ভয়েস শোনা যায় কিরকম? কি মানে কিভাবে বলবো?
এটা আপনি একটার সাথে ব্লুটুথ সিস্টেম আছে, এটা কানেক্ট করে নিলে এখান থেকে আপনি টিপ দিয়ে আপনি বললেই এখানে আপনি ভয়েসে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভয়েস কমান্ডে কাজ করবে, মানে হাত বা বাটন চাপা লাগে
জি জি জি, ভয়েস কমান্ড না, বাটন এই করা লাগবে না। বাট আপনি এখানে আমাদের আলাদা সিস্টেম আছে, যেমন আমাদের রিমোট ছাড়াও যদি আপনি ভয়েসে কথা মানে ভয়েস দিতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে আমাদের মাউস সিস্টেম আছে, মাউস সিস্টেমের মাধ্যমে আপনি এখানে ভয়েসে কাজ করতে পারবেন স্যার।
থাকে, যদি কানেক্ট থাকে।
আপনি বললেই হবে যে হ্যালো walton বলে আপনি কাজ করতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখানো যাবে আমাদের?
না স্যার, এটা আপনার আমাদের জিমেল অ্যাড করতে হবে, পার্সোনাল জিমেল অ্যাড করে, হ্যাঁ অ্যাড করে পরে এটা আপনার ই করতে হবে, চালু করতে হবে।
নেট অ্যাড করে তারপরে হচ্ছে কমান্ড। আচ্ছা, এটা কবে আসছে?
এটা স্যার আমাদের নতুন আপগ্রেড মডেল আর কি, 24-এ
আচ্ছা, আর আর কি আছে পাশে একটু দেখানো।
পাশে স্যার এটা আছে, এই একই, এটা হলো স্যার 43 ইঞ্চি, জি, আর এটা হলো 55 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? ওটা কত ইঞ্চি? 43 ইঞ্চি। 55 ইঞ্চিটা দেখতে পাচ্ছেন।
জি স্যার,
এটা অন করা যাবে? এটা কি মডেল?
এইটা স্যার ওইটার এটা একই সুবিধা, ঠিক আছে, শুধু আপনার সাইজটা ছোটো বড় স্যার। স্যার এটাও একই সিস্টেম, এটা আপনার 4K resolution আর ডলবি সাউন্ড, এবং আপনি নেটফ্লিক্স ইউজ করতে পারবেন, ইউটিউব ইউজ করতে পারবেন। এটা আপনার অলওয়েজ ফ্রি ভয়েস সিস্টেম আছে, হ্যাঁ, 2 GB RAM, 32 GB ROM.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজা পাবে বা।
স্যার এটা এক হলো আমাদের 4K resolution, যেটা আমাদের মানে bangladesh এর যে ভিডিওগুলো তৈরি হয়, এটা হলো নর্মালি ভিডিও। এটা আপনি ভিডিওটা অন করলে আপনি 4K লিখে যদি অন করেন, সেক্ষেত্রে আমাদের 4K বা 8K যে ভিডিওগুলো, ওইগুলো আপনি পুরো ক্লিনভাবে ছবিগুলো আসবে। এবং এটা আপনার ডলবি সাউন্ড, সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে কত?
এটা স্যার আমাদের প্রাইস হলো 62,990 sir.
আচ্ছা, warranty
Warranty sir 3 years।
3
জি স্যার, প্যানেল রিপ্লেস গ্যারান্টি, প্যানেলে কোনো।
আচ্ছা, আপনার তো দীর্ঘদিন electronic industry র সঙ্গে জড়িত এবং আপনার পূর্ব অভিজ্ঞতা আছে, walton তো আপনি করছেন বর্তমানে।
জি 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 স্যার, জি জি স্যার,
walton এ এসে আসলে কি উপলব্ধিটা হলো? মানুষ বলে যে walton আপনার ধরেন বিভিন্ন চায়না জিনিস এবং মানে মানুষের মধ্যে ধারণা, অনেকে ধরেন প্রচারণা করে যে আমরা walton পণ্য কিনেছি কিন্তু ভালো সার্ভিস পাচ্ছি না, এই জিনিসগুলো নিয়ে আপনারা কি বলবেন?
জি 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 স্যার, জি জি। যেহেতু আমাদের bangladesh এর প্রোডাক্ট, আমাদের এখানে মানে bangladesh এ তৈরি হচ্ছে, এইটা সার্ভিসের ক্ষেত্রে স্যার এটা আমাদের সব কিছু অ্যাভেলেবেল সবসময় পাবেন। বাট আমাদের এটা সার্ভিস সেন্টার অল bangladesh এর সব জায়গায় সব ডিস্ট্রিক্টই আছে এবং এটা সার্ভিসটা হলো আমাদের হোম সার্ভিস। আমাদের হোম সার্ভিস বাসায় যে আপনি যদি সার্ভিস করাচ্ছেন সেটাও করতে পারবেন, কিন্তু ওখানে দেখেন যে আমাদের সার্ভিস করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনার এটা সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর এটা প্যানেলে কোনো দাগ আসলে বা কোনো কালার ডিসকালার হলে সেক্ষেত্রে আপনি 3 বছর পর্যন্ত প্যানেলটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
কোনো চার্জ লাগবে না।
না স্যার, কোনো চার্জ আসবে না।
আচ্ছা, আর কি আছে টিভির মধ্যে?
এইটাই স্যার।
আচ্ছা, সবচেয়ে ধরেন যে অনেক ছোট পরিবার থাকে, তারা মানে কম টাকায় সবচেয়ে ভালো টিভিটা পাবে, এরকম কোনো টিভি আছে কিনা?
জি স্যার। স্যার আমাদের কম টাকায় যেমন আমাদের 32 ইঞ্চ আছে, যেমন নর্মাল যে ফ্যামিলি তাদের জন্য 32 ইঞ্চ আছে, যে হ্যাঁ, এটাও android tv, কিন্তু এটা আপনার র্যাম এবং না ভয়েস রিমোট আছে।
সিরিয়ালি বলতে পারেন। এটাও android tv না? ভয়েস কন্ট্রোল নেই। হ্যাঁ,
এখন একটা রিমোটই আমাদের ভয়েস সিস্টেম আছে, সমস্যা নেই, ভয়েসটাও আছে। আর এটাও ডলবি সাউন্ড, কিন্তু এটা 4K ছাড়া। হ্যাঁ, 4K আসবে না, আমি গুগল, নেটফ্লিক্স, ইউটিউব সব কিছু চালাইতে পারবেন।
4K আসবে না,
কিন্তু এটা আপনি প্রাইস হলো আমাদের 28,990, কিন্তু এখানে আমাদের কোম্পানি walton থেকে হোলসেল উপলক্ষে আমাদের 25,490 করে দিচ্ছে।
একটু কম কম আছে।
হ্যাঁ, কম আছে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আর কি আছে আর বিশেষ?
আর এখানে স্যার আসলে বিশেষ আমাদের আপগ্রেড আর টিভি নেই, এগুলো হলো আমাদের এদিকে হলো বেসিক টিভি স্যার, এগুলো হয়তো আমাদের 18,000, 20,000 টাকা, 15,000 টাকা।
এগুলো সব মানে মধ্যবিত্তদের জন্য। এটার মডেল কত?
এটা হলো অনেক আগে টিভি, এটা হলো WT32 HD, এটি একটু ওল্ড মডেল টিভি, এগুলো আমরা কম রেঞ্জে সেল।
কত ইঞ্চি? এটা কত ইঞ্চি?
এটাও 32 ইঞ্চ, এটা বেসিক টিভি স্যার, শুধু আপনার ডিশে কানেক্ট দিয়ে আপনি ডিশ দেখতে পারবেন স্যার।
আচ্ছা আচ্ছা, তার মানে সবচেয়ে বেস্ট এখন সবচেয়ে আপডেটেড টিভি হচ্ছে কি এটা?
এটা স্যার, হ্যাঁ হ্যাঁ জি স্যার।
এইটা এইটা এটা এটা কতদিন হয়েছে বের হয়েছে?
এটা হয়েছে স্যার 24-এর শেষে আর কি, 25-এর প্রথমে।
আচ্ছা, মানে লেটেস্ট মডেল এটা করছে, এটাই সবচেয়ে এখন সবচেয়ে ভালো।
জি, লেটেস্ট মডেল। জি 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 স্যার।
এটা কত পড়তেছে লাস্ট আবার বলেন?
এটা লাস্ট হলো 62,990 স্যার।
আচ্ছা।